এখনো সময় রয়েছে, চাকরিহারাদের বাঁচাতে তৈরি করা হোক কমিটি। এখনো যোগ্য এবং অযোগ্য বাছাই করা সম্ভব। মুখ্যমন্ত্রীর কাছে কমিটি গঠনের আবেদন হাইকোর্টের প্রাক্তন বিচারপতি এবং বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
মনে হয় যে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে আজকে আমি দিদি বলেই সম্বোধন করব, যেহেতু রাজনীতির ঊর্ধ্বে উঠতে বলছি, দিদি এই মুহূর্তে যেন একটি কমিটি গঠন করেন। এবং কেন করেন করবেন এটা বলছি যে আমি মনে করি, আমি যতদূর জানি, আমি যতদূর বুঝেছি, এই যারা জালিয়াতি করে চাকরি পেয়েছে এবং যারা সত্যি সত্যি ভালো করে পরীক্ষা, ভালোভাবে সৎভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, তাদেরকে আলাদা করা আজও সম্ভব। আমি কাউকে দোষারোপের প্রশ্নে যাব না, আজকে আজকে যাওয়ার সময় নয়। এই যে ছেলেগুলোর ভাগ্যে বিপর্যয় নেমে এসেছে, এখান থেকে ওদেরকে উদ্ধার করতেই হবে। আমরা ওদের চেয়ে বয়সে অনেক বড়। আমি বলবো একটা কমিটি গঠন করুন, যার মাথায় চেয়ারম্যান হিসেবে শিক্ষামন্ত্রী থাকতে পারেন, যেখানে অ্যাডভোকেট জেনারেল থাকতে পারেন, যেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য থাকতে পারেন, যেখানে আমি থাকতে পারি, এবং যেখানে যারা মূল মামলাগুলো করেছিলেন সেই সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম ব্যানার্জি এবং ফিরদৌস শামীম, এরা থাকতে পারেন, এবং স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান এবং তাদের আইনজীবী থাকতে পারেন। এইটা করে যদি আমরা আলোচনা করে এবং ওগুলো বার করে যদি আমরা একটা লিস্ট তৈরি করতে পারি যে যারা দুর্নীতিগ্রস্তভাবে চাকরি পেয়েছে, আমি আবার বলছি আজকে আমি কাউকে দোষ দিচ্ছি না, এসব দোষ গুণের ঊর্ধ্বে উঠে আমাদেরকে কাজটা করতে হবে। এই ছাব্বিশ হাজার লোকেদের, ছেলেদের বিপর্যয় থেকে উদ্ধার করতে হবে। আমরা লিস্টটা তৈরি করে করে ফেলতে পারবো বলে আমি আজও মনে করি।
আপনারা শুনলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি বলছেন যে এখনো যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব এবং তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কমিটি গঠনের আবেদন জানাচ্ছেন। তিনি বলছেন যে এখনো যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব, চাকরিহারাদের বাঁচাতে কমিটি গঠন করা হোক, এখনো সময় রয়েছে। এমনই মন্তব্য বিজেপি সাংসদ এবং হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে মন্তব্য তা নিয়ে তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় কি বলছেন শোনাবো।
আমি ওনার কথার জবাব দিতে চাই না। বিচারপতি হিসেবে তার উপর পদত্যাগ করে বিজেপির প্রার্থী হয়ে লোকসভা এসে নির্বাচিত হয়ে তিনি এ সম্পর্কে যত কথা কম বলেন ততই ভালো।
সুপ্রিম কোর্টের নির্দেশ গতকাল এসএসসি দু হাজার ষোলো সালের পুরো প্যানেলই বাতিল করে দেওয়া হয়েছে। একেবারে হাইকোর্টের যে রায় ছিল, কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের যে রায়, সেই রায়ই বহাল রয়েছে সুপ্রিম কোর্টে। আর যার ফলে, যে রায়ের ফলে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক, অশিক্ষক কর্মী তারা চাকরি হারিয়েছেন। এবং এই রায় দিতে গিয়ে দেশের প্রধান বিচারপতির বেঞ্চ সেখান থেকে মন্তব্য করা হয়েছে যে বৃহত্তর পরিসরে জালিয়াতি হয়েছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু মনে করছেন যে এখনো যোগ্য এবং অযোগ্য যারা রয়েছেন ব্যক্তি তাদেরকে বাছাই করা সম্ভব। মুখ্যমন্ত্রীর কাছে এই কারণে কমিটি গঠন করার আবেদন জানাচ্ছেন হাইকোর্টের প্রাক্তন বিচারপতি এবং বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কলকাতা হাইকোর্টের পর সুপ্রিম কোর্ট দু হাজার ষোলোর এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় ফের ধাক্কা, পুরো প্যানেলে বাতিলের নির্দেশ দেওয়া হয়েছে গতকাল।
মনে হয় যে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে আজকে আমি দিদি বলেই সম্বোধন করব, যেহেতু রাজনীতির ঊর্ধ্বে উঠতে বলছি, দিদি এই মুহূর্তে যেন একটি কমিটি গঠন করেন। এবং কেন করেন করবেন এটা বলছি যে আমি মনে করি, আমি যতদূর জানি, আমি যতদূর বুঝেছি, এই যারা জালিয়াতি করে চাকরি পেয়েছে এবং যারা সত্যি সত্যি ভালো করে পরীক্ষা, ভালোভাবে সৎভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, তাদেরকে আলাদা করা আজও সম্ভব। আমি কাউকে দোষারোপের প্রশ্নে যাব না, আজকে আজকে যাওয়ার সময় নয়। এই যে ছেলেগুলোর ভাগ্যে বিপর্যয় নেমে এসেছে, এখান থেকে ওদেরকে উদ্ধার করতেই হবে। আমরা ওদের চেয়ে বয়সে অনেক বড়। আমি বলবো একটা কমিটি গঠন করুন, যার মাথায় চেয়ারম্যান হিসেবে শিক্ষামন্ত্রী থাকতে পারেন, যেখানে অ্যাডভোকেট জেনারেল থাকতে পারেন, যেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য থাকতে পারেন, যেখানে আমি থাকতে পারি, এবং যেখানে যারা মূল মামলাগুলো করেছিলেন সেই সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম ব্যানার্জি এবং ফিরদৌস শামীম, এরা থাকতে পারেন, এবং স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান এবং তাদের আইনজীবী থাকতে পারেন। এইটা করে যদি আমরা আলোচনা করে এবং ওগুলো বার করে যদি আমরা একটা লিস্ট তৈরি করতে পারি যে যারা দুর্নীতিগ্রস্তভাবে চাকরি পেয়েছে, আমি আবার বলছি আজকে আমি কাউকে দোষ দিচ্ছি না, এসব দোষ গুণের ঊর্ধ্বে উঠে আমাদেরকে কাজটা করতে হবে। এই ছাব্বিশ হাজার লোকেদের, ছেলেদের বিপর্যয় থেকে উদ্ধার করতে হবে। আমরা লিস্টটা তৈরি করে করে ফেলতে পারবো বলে আমি আজও মনে করি।